সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হাক্কি যাহিরিনা আলা মান নাওয়াহুম হাত্তা ইউকাতিলা আখিরু উম্মতি আল মাসীহাদ দাজ্জাল। নবীজি বলেন, আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে, বাতিলদের বিরুদ্ধে লড়াই করবে। যারা বাতিল, যারা তাদের শত্রু, তাদের বিরুদ্ধে তারা বিজয় লাভ করবে। জিহাদ চলতে চলতে আমার উম্মতের সর্বশেষ যেই দলটা থাকবে তারা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। আল্লাহ তাআলা দাজ্জালের বিরুদ্ধে তাদেরকে বিজয় দান করবে। তাওবা একশত এগারো নম্বর আয়াত। আওয়াজটা কমান নাই ভাই, শুরুতে যে আওয়াজটা ছিল এটা রাখেন, কেউ বললেও বাড়াবেন না। শুরুতে সালাম দিলাম না, ওই আওয়াজটা রাখেন, আর বারবার বাড়াচ্ছেন কেন আওয়াজ? হ্যাঁ, সূরাতুত তাওবা একশো এগারো নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা পাঁচটি বিষয় আলোচনা করেছেন: ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। ক্রেতা হলেন আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। এই পাঁচটি বিষয় আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, মুমিনরা হলো বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান মাল, জান মাল হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, এই জান মাল দ্রব্যের এই মূল্য আল্লাহ পরিশোধ করবেন আল্লাহর দেওয়া জান্নাত দিয়ে।
সুবহানাল্লাহ।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, কাফেরদেরকে হত্যা করবে, তাদেরকে শহীদ করা হবে, তারা আল্লাহর দেওয়া জান্নাতের মেহমান হবে।
সুবহানাল্লাহ।
এই পাঁচটি বিষয় আল্লাহ সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আলোচনা করেছেন। আঠাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা সূরাতুস সফফি দশ থেকে তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাহ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহকে বিশ্বাস করবা, ওয়া রাসূলিহি, রাসূলকে বিশ্বাস করবা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। ইয়াগফির লাকুম যুনুবাকুম, এটার লাভ হলো তোমাদের আগে যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবেন যে বাগানের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ, এবং চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদেরকে মনোপুত বাসস্থান আল্লাহ দান করবেন। একটু একটু পিছনে মাইকটা, হ্যাঁ, উনি বারবার বাড়ায়, ওনারে ওই কে জানি বলে বাহিরে আওয়াজ হয় না, সরান সরান আরো সরান, উপরের আওয়াজ খালি বাড়ায়। জি জি জি, না উনি বাড়ায়, উনি যে কখন কখন বাড়াইছে মিনিট সহ আমি বলে দিতে পারবো, না তাকায়ও।
এক মুশকিল, সামনের বছর নিয়ম করতেছি, চার পাঁচটা মাইকের বেশি যেই জায়গায় মাইক আছে ওখানে যাবোই না আমি। তো আল্লাহ তাআলা বলেন ওয়ামাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ, চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদের মনোভূত বাসস্থান আল্লাহ তোমাদেরকে দান করবেন। যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন এটাই মহান সফলতা। এখন দেখেন আল্লাহ এখানে বললেন তিনটা বিষয় ব্যবসা এমন ব্যবসা যা যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, এটাই আমাদের জন্য কল্যাণ। তিন নাম্বার, এই ব্যবসা করলে অতীতের সব গুনাহ মাফ। চার নাম্বার, এই ব্যবসা করলে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। পাঁচ নাম্বার, চিরস্থায়ী বসবাসের জান্নাতে আল্লাহ আমাদেরকে মনোপুত বাসস্থান দান করবেন। ছয় নাম্বার পুরস্কার, ওয়া উখরা তুহিব্বুনাহা, আল্লাহ তাআলা বলেন তোমাদের মনোপুত বাসস্থান সহ আরো যা যা তোমাদের পছন্দ এমন এমন সাহায্য আল্লাহ তোমাদেরকে দিবেন, এমন পছন্দনীয় বস্তু দান করবেন যা তোমরা পছন্দ করো, যেমন নাসরুম মিনাল্লাহ, দুনিয়াতে থাকতেই আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর সাহায্য আসবে। ওয়া ফাতহুন করিব, আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন, নিকটতম বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন। ওয়াবাশশিরিল মুমিনিন, নবী আপনি মুমিনদেরকে সুসংবাদ জানায়া দেন। এই বিষয়গুলা আমরা জানলাম। একটা ব্যবসা আছে, আল্লাহর প্রতি ঈমান আনা, রসুলের প্রতি ঈমান আনা আর জিহাদ করা। এখন এখানে আমরা যারা মুসলমান আছি, জিহাদের মানসিকতা আমাদের আছে সবার? জিহাদের নিয়ত না থাকলে ওই মুসলমান মৃত্যুর পর সে মুনাফিকি মৃত্যুবরণ করবে। সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো দশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। নবীজি বলেন, কোন মুসলমান যদি মারা যায় আর জিহাদ না করে অথবা জিহাদের সংকল্প না করে, এই ব্যক্তি মুনাফিকি মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। জিহাদের নিয়ত থাকতেই হবে। আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো চার নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। নবীজি বলেন, তোমরা মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম তোমাদের জান দিয়ে লড়াই করো, ওয়া আলসিনাতিকুম তোমাদের জবান দিয়ে লড়াই করো। বাংলাদেশে নব্বই ভাগের বেশি মুসলমান, ভাবে মনে হচ্ছে কিছু মুশরিক এই মুসলমানদের উপর আধিপত্য বিস্তার করতে চায়। সামান্য কিছু মুশরিক এতগুলা মুসলমানের উপরে আধিপত্য বিস্তার করতে চায়। আর এই জাতীয় মুশরিকদেরকে সহযোগিতা করে যারা, তারাও কিছু মুনাফিক মার্কা মুসলমান, এদেরকে সহযোগিতা করে। মুনাফিক রূপী কিছু মুসলমান আমাদের মাঝে এখানেও থাকতে পারে, আশেপাশে থাকতে পারে, এরা এদেরকে সহযোগিতা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস, দুই হাজার চারশো চুরাশি। ক্বালা রাসূলুল্লাহ।